নমস্কার বন্ধুরা, আজকে আমি উচ্ছে আর বেসন দিয়ে একটা রেসিপি বানাবো। বন্ধুরা, উচ্ছে তো আমরা কেউই খেতে চাই না, বড়রাও না, আবার ছোটরা তো একদমই খায় না। তবে এইভাবে রান্না করলে বড় থেকে ছোট সবাই চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে এই উচ্ছেগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি উচ্ছেগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি আর এখানে নিয়েছি হাফ কাপ বেসন। এবার আমি উচ্ছের দেখুন বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, যেগুলো মোটা মোটা বীজ ছিল সেগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর যেগুলো কচি আছে সেগুলো রয়েছে। এবার দেখুন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো, তাহলে উচ্ছের যে তিতো ভাবটা সেইটা কমে যাবে। বন্ধুরা, এইভাবে লবণ মেখে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো, তাহলে জল ঝরে যাবে। এইভাবে লবণ দিয়ে উচ্ছেটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। দেখুন 15 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা জল ছেড়ে এসছে। এবার আমি চিপে চিপে সবটুকু জলই বের করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে জল বের করে নিলে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কমে যায়। যারা উচ্ছে খেতে চান না তারা এইভাবে রান্না করে দেখবেন। বন্ধুরা দেখুন, এইভাবে আমি সবটুকু উচ্ছের থেকে জল ঝরিয়ে নিচ্ছি। উচ্ছে থেকে সম্পূর্ণ জল আমি বের করে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি চলে যাব রান্নার দিকে। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ উচ্ছেটা একটু ভেজে নেব। এবার উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখনই আমি হলুদের ব্যবহার করিনি, শুধু লবণ দিয়েই মেখে রেখেছিলাম। এবার আমি উচ্ছেগুলো খুবই ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা খুবই কড়া করে ভাজতে হবে না, একটু নরম নরমই রাখতে হবে। তাই এই উচ্ছেগুলো আমি এইভাবেই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উচ্ছেটা এরকম হয়েছে, এইভাবেই আমি ভেজে নেব, বেশি একটা কড়া করে ভাজবো না। দেখুন উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা থালাতে আমি উচ্ছেগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উচ্ছেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। এখানে বেসন নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করছি। বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে।
দেখতেই পাচ্ছেন এরকমভাবে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে খানিকটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে চামচ দিয়ে খুবই ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার যে উচ্ছে ভেজেছিলাম সেই তেলের মধ্যে আরেকটু তেল আমি দিয়ে দিয়েছি। এবার হাতে করে ব্যাটার নিয়ে এইভাবে ছোট ছোট বড়ার আকারে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো অল্প আঁচে আমি ভেজে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এক পাশ একটু লাল লাল হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা সবকটাই উল্টানো হয়ে গেছে আর একটু লাল লালও হয়ে এসছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার বসিয়ে দিয়েছি প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুবই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি হাফ চামচ করে আদা রসুন বাটা এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায় পেঁয়াজ রসুনের। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এই পেঁয়াজ রসুনের সঙ্গে এটাও ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও খুবই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোগুলো একটু নরম হয়ে আসে। দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো ধনিয়া গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কষে নেব। বন্ধুরা যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধ না চলে যাচ্ছে আর তেল ছেড়ে আসছে ততক্ষণই আমি এটা কষে নেব। বন্ধুরা দেখুন নাড়তে নাড়তে যখন তেলটা ছেড়ে আসবে তখনই মশলাটা কষা হয়ে যাবে। দেখুন বন্ধুরা তেলটা ছেড়ে এসছে। এবার যে উচ্ছে ভেজে রেখেছিলাম সেটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। উচ্ছের সঙ্গে মশলাটাকে খুবই ভালো করে কষে নেব। বন্ধুরা এটা এইভাবেও করে খাওয়া যায়। এইভাবে যদি আপনারা ফ্রাই করে খেতে চান তবে খুবই ভালো লাগে। এইভাবে আপনারা নামিয়ে রাখতে পারেন। কিন্তু আমি একটু গ্রেভি তৈরি করব, তাই দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি দিতে হবে কারণ এর ভেতরে আমি বড়াগুলো অ্যাড করব। বড়াতে অনেকটাই জল শোষণ করে, তাই এখানে আমি একটু বেশি করে জল দিয়েছি। এবার এটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি বড়াগুলো।
বন্ধুরা, জানি না আপনারা এইভাবে উচ্ছের সঙ্গে বড়া দিয়ে তৈরি করে খেয়েছেন কিনা। বন্ধুরা, না খেলে একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা একদমই উচ্ছে খান না তারা এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বড়াগুলো ফুলে ফুলে ডবল হয়ে গেছে। এবার একটু গ্রেভি গ্রেভি রেখে দেব, কারণ বড়াতে অনেকটাই ঝোল টেনে নেবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এর ভেতরে ছোট মাছ দিয়েও রান্না করতে পারেন। বড়ার জায়গায় আপনারা মাছ দিয়ে উচ্ছের সঙ্গে রান্না করে দেখবেন, সেটাও খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।